আসসালামু আলাইকুম। মাইক্রোসফট ওয়ার্ডের নতুন একটি ডকুমেন্ট আপনারা ওপেন করলেন। এখন ওই ডকুমেন্টে কাজ করার পরে ডকুমেন্টটা সেভ না করে আপনারা যদি সরাসরি কেটে দেন, সেই ক্ষেত্রে ওই আনসেভড মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্টটি কিভাবে রিকভার করবেন? নতুন একটি মাইক্রোসফট ওয়ার্ডের ব্ল্যাঙ্ক ডকুমেন্ট ওপেন করছি। এখানে আমি কিছু ডেটা লিখছি। এই মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্টটা সেভ না করে কেটে দিব। এখানে একটা লেখা চলে এসেছে। আমি যদি ফাইলটিকে don't save করি, সেক্ষেত্রে এই ফাইলের একটা কপি অ্যাভেলেবেল হবে রিকভার ডকুমেন্টে। এখন এই অপশনটা আমি কিভাবে অন করেছি এটা আমি দেখাবো আমার এই টিউটোরিয়ালের শেষে। ডন্ট সেভে প্রেস করলাম। এই সেভ না করা ডকুমেন্টটা রিকভার করার জন্য মাইক্রোসফট ওয়ার্ডের আরেকটি ব্ল্যাঙ্ক ডকুমেন্ট ওপেন করব। এই ওপেনে ক্লিক করব। নিচের দিকে রিকভার আনসেভ ডকুমেন্ট নামক একটা অপশন শো করবে, ঠিক এইটাতে ক্লিক করবেন। সবচেয়ে উপরের ডকুমেন্টের ডেট এবং টাইম দেখেন, আমার টাইম এবং ডেটের সাথে মিলে যায়, আমি ঠিক সেটা সিলেক্ট করলাম, দেন ওপেনে ক্লিক করলাম, সাথে সাথে ওই ডকুমেন্টটা রিকভার হয়ে গেল। আরেকটা পদ্ধতিতে আনসেভ ডকুমেন্ট রিকভার করার জন্য আবার আমি মাইক্রোসফট ওয়ার্ডের ব্ল্যাঙ্ক ডকুমেন্ট ওপেন করলাম। এরপরে রিবনের ফাইলে ক্লিক করলাম, ফাইল থেকে ইনফোতে ক্লিক করলাম, ইনফো থেকে এই ম্যানেজ ডকুমেন্টে ক্লিক করলাম, এখান থেকে এই রিকভার আনসেভ ডকুমেন্টস এটাতে ক্লিক করলাম। ঠিক আগের অপশনটা চলে আসলো। আমি ঠিক এখানে ডেট অ্যান্ড টাইমের সাথে ম্যাচ করিয়ে ওই ডকুমেন্টটা সিলেক্ট করে ওপেনে ক্লিক করলাম। আমার ঠিক আনসেভ ডকুমেন্টটা ওপেন হয়ে যাবে। এখানে রিবনে সেভ অ্যাজ নামক একটা অপশন শো করে, অর্থাৎ আপনাকে বলে দিচ্ছে যে আপনি এই ফাইলটা আপনার ল্যাপটপে সেভ করে ফেলুন। এটা কিন্তু একটা সুন্দর সিস্টেম। আমি প্রথমে বলেছিলাম যে আপনারা নতুন একটি ব্ল্যাঙ্ক ডকুমেন্ট ওপেন করলেন, সেখানে কোনো ডেটা লিখলেন, ওই ডেটাটা কেটে দেওয়ার সময় ওই নোটিফিকেশনটা কিভাবে আসবে, ওই অপশনটা অন করার জন্য ঠিক রিবনের ফাইলে ক্লিক করবেন, ফাইল থেকে মোর অপশনে ক্লিক করবেন, এখান থেকে অপশনে ক্লিক করবেন, ঠিক এরপরে যে অপশন আসবে সেখানে সেভে ক্লিক করবেন। এরপর এখানে একটা অপশন আছে save auto recovery information every 10 minutes. এখানে বাই ডিফল্ট 10 মিনিটস দেয়া থাকে, আপনারা এখানে সর্বনিম্ন 1 মিনিট করে দিবেন, ওকেতে ক্লিক করবেন। অর্থাৎ আপনি ব্ল্যাঙ্ক ডকুমেন্টে যে ডেটাগুলো লিখবেন 1 মিনিট পর পর অটোমেটিক সেভ হয়ে যাবে, অর্থাৎ আপনি সেভ না করলেও ওই ফাইলটা সেভ থাকবে। অবশ্যই আমার Knowledge World চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।